একদম ধামাকা অফার রেটে যে যে বাইকটি নিতে চান, বোল্ট আছে, যে বোল্টের ধামাকা দেখেন কতগুলা বোল্ট আছে, 4B 4B 4B, Pulsar Pulsar, Raider আছে, SYM মাত্র 55,000 টাকায়, 50,000 টাকায় SYM। Samrat bike gallery প্রত্যেকটা বাইকে ধামাকা, শুধু 55,000 টাকায় বাইক। এখানে দেখেন কত সুন্দর একটা ফেজার এফজেড বাইক মাত্র 75,000 টাকায় আছে, দিয়ে যান গা। আছে আরেকটা এফজেড এস সম্রাট বাইক গ্যালারিতে ধামাকা ধামাকা অফার রেট। দেখেন আজকে কিন্তু শোরুম খালি করার ধামাকা চলতেছে, শোরুম অলরেডি খালি। দেখেন মেলা চলতেছে সম্রাট বাইক গ্যালারিতে, কি পরিমাণ কালেকশন, প্রত্যেকটা বাইকই ধামাকা থাকবে। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন লাইভটা একটু শেয়ার করে দেন। আর আজকের ধামাকা এত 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 কম রেটে থাকবে যা বলার বাইরে, এত কম রেটে থাকবে। কারণ আজকের এই দামে এর থেকে কম দামে আর কোথাও থেকে পাবেন কিনা আমার নিজে জানা নাই। আজকে থাকবে প্রত্যেকটা বাইক অফার মূল্যে। আর এই অফার কারা কারা নিতে চায় একটু শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন। আজকে আমি সম্রাট বলতেছি আপনাদের জন্য আজকের লাইভে আছে একদম ধামাকা লিফান কেপিআর। দেখেন কত সুন্দর লিফান কেপিআরটা, এটার দাম একদম কম, লিফান কেপিআর।
একদম ফ্রেশ আছে, সাউন্ড আলহামদুলিল্লাহ, একবার টিপ টপ কন্ডিশন এই বাইকটা লিফান কেপিআরটা।
এদিকে প্রত্যেকটা বাইকেই পেয়ে যাবেন ধামাকা অফার রেট। চলেন, এটা বুকিং হয়ে গেছে গ্ল্যামার, অ্যাপাচি আরটিআর, আরটিআর, আরটিআর 45,000 টাকা আরটিআর। ভাই আরো কমে দিব আজকে, আজকে প্রত্যেকটা বাইক থাকবে ধামাকা। এদিকে আসেন, TVS Metro digital number, Dhaka metro 45 serial, self স্টারের গাড়ি। এই বাইক যদি হয় মাত্র 45,000 টাকা। ভাই না নিয়ে কোথায় যাবেন? শুধু 45,000 টাকা টিভিএস মেট্রো সেলফ স্টারের এই বাইকটা সম্রাট বাইক। এটা কিন্তু ডিজিটাল নাম্বার, নাম্বারটা দেখেন একটু, ডিজিটাল নাম্বার প্লেটের সেলফ স্টারের টিভিএস মেট্রো।
এই যে ডিজিটাল প্লেট নাম্বার,
এটার প্রাইস হচ্ছে মাত্র 45,000। পাশাপাশি আরেকটা টিভিএস মেট্রো আছে, এটার দাম হচ্ছে মাত্র 52,000 টাকা, মাত্র 55,000 টাকা। আর এটা পেয়ে যাবেন আজকে দাম বললাম কত, 45, 42, 42, 42, 42, শুধু 42, শুধু 42। যান আজকে 42, 42, 55-তে মেট্রো প্লাস, 55-তে মেট্রো প্লাস, 55-তে মেট্রো প্লাস আজকে পেয়ে যাবেন 55-তে।
জোড়া 42 করে এত কম।
বেলাগেন ভাই, 55তে metro plus Samrat bike gallery থেকে ভাই আজকে শুধু 52,000 টাকা নিন, 52,000। TVS Striker, STIKER Striker, TVS Striker ভাই স্ট্রাইকারের কালারটা দেখেন, স্ট্রাইকার এটা কিন্তু আপনার 20-এর মডেল, বুঝছেন?
striker
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি ধামাকা অফার রেট অনলি 65,000 টাকা। জান
মাত্র 65,000 টাকায়, তাও আবার ডিস্ক ব্রেকে।
ভাই এখানে দেওয়া আছে 70,000 টাকা, ডিজিটাল নাম্বার, এটা 70,000 টাকা, এটা পেয়ে যাবেন 65,000 টাকা। 65, 50, 42, 42, 42, 42, 50, 65।
42, 40, 42
ইগনিটর এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের অফার রেট অনলি 60,000 টাকা। যান শুধু 60, 65 দেওয়া আছে এখানে, 60 দিয়ে দিলাম। ইগনিটর, ইগনিটর 60,000 টাকা। গ্লামার পেয়ে যাবেন অনলি 50,000 টাকা। গ্লামার আরেকটা পেয়ে যাবেন 50,000 টাকা। 50 গ্লামার, 50 গ্লামার, 50, 50। ভাই সেলফি স্টার ডিস্ক ব্রেকে 58 দেওয়া অনলি 50,000 টাকা। এর প্লাটিনা আছে, প্লাটিনা পেয়ে যাবেন ভাই। আমি কি ভাই এই 58 মাল 50 এইভাবে না বললে এইভাবে বলার দরকার ছিল? নেন ভাই 70,000 টাকা, আরো 10,000 ছাড়। ভাই এই নাটক করার টাইম নাই, ডাইরেক্ট এক কথা একদম, যার লাগবে সে নিবে, যার না লাগবে না নিবে। ভাই আপনাদের টাকা আপনারা ছাইরা আমার ভাই দেওয়ানো দরকার নাই যে একদম কমে দিচ্ছি। আমার কথা একদম অনলি 45,000, অনলি 45,000 টাকা। পারলে এই যে দাম দেওয়া আছে একদম দেন 45 দেওয়া গায়ে, তা পারলে আরো 2,000 ছেড়ে দিব, তারপর এমনি ছাড়বো।
একদম
ওই আপনাদের টাকা আপনাদের ছাড়বো না, পারলে দাম দেওয়া থেকে ছাড়ি। অনলি 43, 43, 43, 43, 42, 42, যান 42, 42। সেলফ স্টার্টের প্লাটিনা 42,000 এটা, 42,000 এটা, দুইটাই সেলফ স্টার্টের প্লাটিনা, দুইটাই 10 বছর করে 20 বছরের, মানে সরি 10 বছর এটা নাম্বার, ওটা 10 বছরের নাম্বার।
দোনোটা 10 বছরের পেপারস করা আছে,
জি এখানে বাজাজ আছে, পালসার আছে সম্রাট বাইক গ্যালারি থেকে, পালসার নিতে পারবেন অনলি 58,000 টাকায়, অনলি 58,000 টাকায়।
অনলি 58।
পালসার আরো একটা আছে সকাল সন্ধ্যা ইঞ্জিনের সম্রাট বাইক গ্যালারি থেকে, এটা নিতে পারবেন অনলি 58,000 টাকা।
এটা 58,000 টাকায়।
58, দেখেন ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটা দেখেন টু কালারের কতটা স্ট্রং একটা বাইক, অনলি 58,000 টাকা। এখানে আরেকটা পালসার আছে, এই পালসারটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, ডিজিটাল নাম্বার প্লেট, আর এটার দাম পড়বে অনলি আজকের অফার রেট 50-এ, 50-এ।
50 এটা। হ্যাঁ ঠিক আছে ভাই, এগুলা
দেখি এই কালারের গাড়ি কেউ দেয় কিনা দেখি এই দামে
সাদা গলা ইঞ্জিনের গাড়ি
50,000 টাকা। ভাই এখানে একটা পালসার আছে, পালসারটা অনেক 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 স্ট্রং একটা পালসার, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। ভাই দাদু, দাদু হ্যালো ভাই, হ্যালো
ভাই আরটিআর কিন্তু দেখছেন বহুত আসছিল, এখন আরটিআর আবার শেষ হয়ে গেছে।
ভাই, লাইভে আছি, একটু পরে কল দিতেছি, আমার মনে ছিল না, আবার আমি একটা প্রয়োজনে কল দিচ্ছি, আমি আপনার কল দিতেছি আবার।
খুব কালেকশন আরটিআর কিন্তু ভাই বেশি দিন থাকে না আমাদের এখানে, আরটিআর শেষ হয়ে যায়। আজকে কিন্তু ভাই সম্রাট ভাই ধামাকা দিচ্ছে প্রত্যেকটা বাইকের উপর।
ভাই এখানে দেখেন, এই পালসারটা দেখেন, এই পালসারটা লুকটা দেখেন ভাই, 70-এ 70-এ এই পালসার কেউ দিবে?
না ভাই
ডিজিটাল নাম্বার বা ডিজিটাল নাম্বার 70। আরে ভাই কিসের 70? নেন না ভাই, 65-তে নেন, 65-তে,
65-তে, 65-তে,
65,000 টাকায় পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে। আরে ভাই আজকের দাম কম, 64-তে নেন। অ্যাপাচি আরটিআর সুপার ডুপার কন্ডিশনে অ্যাপাচি আরটিআর বাইকটা যান, এটা 70,000 টাকা, শুধু শুধু 70। 68-তে,
68, 64, এটাও 64।
এটা কত বলছিলাম? 64 না? এটা 64 নেন, এটা 64-তে নেন।
আয়
এই আরটিআর দেন, আমারে দেখান লাগবো না, গাড়ি দেখান,
গাড়ি, আয় আয় ভাই ওরা আমাকে আরটিআর 64,
গাড়ি দেখান। এটা 64, এটা 64, 64, 64। এখানে আছে আরো একটা অ্যাপাচি আরটিআর দেখেন, এই আরটিআরটা হচ্ছে আপনার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা 10 বছরের নাম্বার করা, সেলফ স্টারের গাড়ি, ব্যাটারি ডাউন বাট টোকা টোকা স্টার। এটা পেয়ে যাবেন মাত্র অনলি 45-এ, দাম দেওয়া আছে 45,000 টাকা। অ্যাপাচি আরটিআর কিন্তু ভাই 40-এ, 40-এ, 38-এ, দেয় তো দেয় কিনা 38-এ গাড়ি।
40-এ, 38।
ভাই লুকটা দেখেন, লুকটা লুকটা লুকটা, 38,000 টাকার গাড়ি ভাই। অ্যাপাচি আরটিআর ভাই, ভাই আরটিআর ভাই, আরটিআর ভাই, আরটিআর ভাই, আরটিআর ভাই, আরটিআর ভাই, আরটিআর, অ্যাপাচি আরটিআর। এটা কি বুকিং হয়ে গেছে নাকি?
এটা নতুন ঢুকছে ভাই আজকে।
লেখা নাই যে বুকিং, এটা ছবি তুলে নামছে, এটা না বলে বেচা হয়ে গেছে,
হ্যাঁ না এটা
বিক্রি হয়েছে না। এটা বুকিং না লেখলে তো এটা কত টাকা? এটার দাম কত? ছবি তুলে আনছে মনে হয়। যাই হোক, যে আনুক, দাম দেওয়া নাই, কিন্তু দাম যেহেতু দেওয়া নাই তার মানে গাড়ির দাম কমাই দিতে হইব।
জাকিরে আনছিল, জাকিরে।
লস হইলে লস হোক, ক্লিয়ার কথা। আজকের ধামাকা ওয়ালেট এই আরটিআর, এই যে দেখেন আরটিআরটা, এটা কিন্তু মাত্র 38,000 টাকা। এটা হচ্ছে অ্যানালগ মিটার এটা, আর নিউ শেপের আরটিআর মাত্র 60, মাত্র 58,000 টাকা, 57, 55 দিয়ে দেখেন, 55-তে
মাত্র সাইডে 58, 57, 55 দিয়ে দিছে। হায় হায় ভাই, আজকের লাইভটা ভাই সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন, সকলে ভাই শেয়ার করে দিবেন ভাই। আজকের লাইভটা কিন্তু ধামাকা চলতেছে।
আরটিআর আরেকটা হোয়াইট কালার অ্যাপাচি আরটিআর। এটা নোংরা লাগানো আছে, কারণ এটা আমি নিজে চালাই আসছি। ঢাকা মেট্রো 24 সিরিয়ালের 16 মডেলের আরটিআর, অনলি 65,000 টাকা, 62-তে।
65,000, 62,
আমার এটা বুকিং হয়ে গেছে গা ভাই। ডিসকভার দেখেন, ডিসকভার দেখেন কত সুন্দর সুন্দর ডিসকভার, অনলি 52,000 টাকা, অনলি 52,000 টাকা, অনলি 52, 50 করে নিচ্ছেন, 50 করে।
52, 52, 50 করে দিয়ে দিতেছে।
আরে ভাই 48 করে নেন, যান নেন, 48 48 48,
আজকে 50 করে, 48 করে, তিন তিনটা বাইক 48 করে দিয়ে দিল।
এটা 48, যান 48 48 48 48।
এটাও 48।
দেখি কে দেয়।
আরে ভাই আজকে মেলা হয়ে যাচ্ছে ভাই, যা যা লাইভটা এখন শেয়ার করেন তা তা শেয়ার করে দেন ভাই।
এখানে আর কে হচ্ছে 45,000 টাকা, 45 আর কেস ভাই, 38 আর কেস ভাই, 38 আর কেস ভাই, ভাই ডিজিটাল নাম্বার দেন, 38,000 টাকার আর কেস ডিজিটাল নাম্বার ভাই।
আজকে কিন্তু অফার চলতেছে সম্রাট বাইক গ্যালারি 45,000 টাকায়। 38, 38
ভাই সম্রাট পারেও বটে ভাই, তা প্রমাণ হবে কাগজে কলমে। 38,000 টাকা অ্যাপাচি আরটিআর, 38, সরি আরটিআর নাই, 38,000 টাকা আর কে এস, আরটিআর তো দিলাম 38, এর লেগে ওইটাও আর আর কে এস 38, 38, আর ওটা 45,000 টাকা ভাই। এখানে আছে SYM, sorry এটা হচ্ছে কি, এটা CF moto, CF moto, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি।
CF Motors. ওয়েদার খারাপ তো ভাই, সেজন্য মনে হয় ব্যাটারি বসে গেছে। আর সারাদিন কাস্টমার তো দেখলো।
এটা মনে হয় তেল নাই বা যে কোনো একটা প্রবলেম হবে, বাট যান্ত্রিক প্রবলেম নাই। এটা সাউন্ড কন্ডিশন ভালো আছে। 68,000,
68,000 টাকা,
আজকে পেয়ে যাবেন এটা 65,000 টাকা।
65-তে, 60-এ, 58, 55 দিয়ে দিচ্ছেন।
সাইডে 58, 55-তে নেন, নেন ডিজিটাল নাম্বার প্লেটে ঢাকা মেট্রো 35 সিরিয়াল 55,000 টাকা আরটিআর। এইখানে পেয়ে যাবেন, এইখানে সরি সিএফ মোটো, খালি আরটিআর কই যাচ্ছি কি হইলো।
সিএফ মোটরস
সিএফ মোটো কত? 55।
55,000 টাকা সিএফ মোটরস।
স্পার্ক, এই বাইকটা অনেক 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 ভালো কন্ডিশন, আমি নিজে চারজন নিয়ে চালাইছিলাম। এই বাইকটা পেয়ে যাবেন অনলি কত দেওয়া এটা?
45,
45। ভাই আজকে 42,000 টাকা দিয়ে দিচ্ছি। যে এই বাইকটা নিবে তার লাকি কপাল ভাই, আমি বলে দিলাম।
42-এ
কন্ডিশন খুবই ভালো, ডিজিটাল নাম্বার 42,000
ডিস্ক ব্রেকের, তাও কিন্তু ভাই ডিজিটাল প্লেট নাম্বারের ডিস্ক ব্রেকের, মাত্র 42,000।
ভাই। সিবিজেড এটা পেয়ে যাবেন 45,000 টাকা।
এটা 45,000 টাকায়,
জি 45,000 টাকা। সিবিজেড এক্স এম এটা পেয়ে যাবেন 52,000 টাকায়।
এটা 52,000 টাকায়,
হাঙ্ক পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 45,000 টাকায়। হাঙ্ক পেয়ে যাবেন 55,000 টাকায়।
45।
হাঙ্ক পেয়ে যাবেন অনলি 55,000 টাকায়। 55 হাঙ্ক, 55 হাঙ্ক, 45 হাঙ্ক, 55 হাঙ্ক, 55 হাঙ্ক, 45 hunk, 55 55 45। ভাই আসেন, আরো ধামাকা আছে আজকের। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন শেয়ার করে দিবেন। আজকে অনেক কালেকশন আছে, প্রত্যেকটা কালেকশন পেয়ে যাবেন দুর্দান্ত অফার।
R15 version 2, original R15 version 2 1,10,000 টাকা, 1,10,000, 1.5 লক্ষ টাকা SF, একদম সুপার ডুপার কন্ডিশন, অনলি 85,000 টাকা 16 মডেলের, 75,000 টাকায়, 82,000 টাকায়।
1,10,000।
ভাই এগুলা একদম বলতেছি ভাই। ভাই এখানে আছে, এটা বুকিং হয়ে গেছে, এটা পেয়ে যাবেন অনলি 52,000 টাকা, পালসার 52,000 টাকায়। এই এটা পেয়ে যাবেন অনলি সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 65,000 টাকা। যান ভাই 80,000 টাকা, সরি এটা 80,000 টাকা দাম দেওয়া দিই, এটা না, আহা আরেকটা ছিল 65,000 টাকা, ওইটা ভাই বেজেছি ভাই, এটা সরি এটা 70,000 টাকা ভাই, যান দিয়ে দিলাম, 10,000 কমাই দিয়ে দিলাম, 70,000 টাকা ভাই, 70।
এটা তো ভাই ওইটা বিক্রি হয়ে গেছে। এটা 70,
এটা পেয়ে যাবেন 75,000 টাকা, অনলি 75 এস, অনলি 70,000 টাকা।
এটা 75,
এটা মাত্র 75,000 টাকায়, মাত্র 58,000 টাকায় FZS, মাত্র 55,000 টাকায় FZ, মাত্র 75,000 টাকায়, মাত্র 80,000 টাকায় FZS, 65,000 টাকায় এই রোডমাস্টার এপিডুটা, এই রোডমাস্টার এপিডু 55,000 টাকায়, 50,000 টাকা নাইট রাইডার।
70,000 টাকা।
এদিকে আসেন, স্কুটার আছে 25,000 টাকায়, 25 স্কুটার 18,000 টাকায়, এক্সেল 30,000 টাকায় বাইক, 30,000 টাকায় বাইক, 28,000 টাকায় বাইক, 45,000 টাকায় টার্বো, 28,000 টাকায় বাইক। এখানে SOM আছে 50,000 টাকায়, মাত্র 50,000 টাকায়।
SYM
টিভিএস রাইডার আছে, রাইডার আছে 1 লক্ষ টাকায়, 1 লক্ষ টাকা রাইডার। পালসার আছে 1,20,000 টাকায়, double disc latest model, double disc latest model 1,15,000 টাকায়, ডাবল ডিস্ক লেটেস্ট মডেল 1,20,000 টাকা, 1,15,000, 1,15,000, 1,15,000, 1,15,000, যান
1,15,000 কইরা।
দিয়ে দিলাম। 4B আছে, 4B আছে, 4B
S
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 1,05,000 টাকা, এটা পেয়ে যাবেন 1,20,000 টাকা দিয়ে দিলাম। জান এক্স কানেক্ট ডাবল ডিস্ক। এখানে পেয়ে যাবেন এই বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 70,000 টাকা, 65-তে দেন, 70-এ দেন, 75-এ,
65-তে, 70, 72,
72, 75, 75, 75, 75। ভাই ভাই আর কমে পারবো না ভাই, দিয়ে দিলাম ভাই, যেটা যেটা আমার থাক, আজকে আমাকে অফার দিয়ে দিলাম 75 75।
75, 75।
ভাই এদিকে আরো বাইক আছে আমাদের, আসবে ইনশাল্লাহ, আপনারা দ্রুত যোগাযোগ করেন সম্রাট বাইক গ্যালারিতে। সম্রাট বাইক গ্যালারির লোকেশন নরসিংদীর মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। যারা গুলিস্তান থেকে আসবেন মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড, 1 ঘন্টার রাস্তা গুলিস্তান থেকে। কুড়িল বিশ্ব রোড থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড, সরাসরি মাধবদী বাস স্ট্যান্ড। যদি সিলেট থেকে আসেন ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড নামতে পারবেন। আর যদি আপনার কাঁচপুর থেকে আসেন, সরি চট্টগ্রাম বা কুমিল্লা ওই দিক থেকে আসলে ফেরিঘাট দিয়েও আসতে পারবেন, আবার কাঁচপুর হয়ে আসতে পারবেন। কাঁচপুর হয়ে আসলে আধা ঘন্টা বা একটু বেশি সময় লাগে যানজট না থাকলে। Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে আপনার 20 টাকা ভাড়া নিবে। জালপট্টি মসজিদ, মীর টাওয়ার, জালপট্টি মসজিদের পাশে মীর টাওয়ার নামে একটি বিল্ডিং আছে, ওই বিল্ডিং এর আন্ডারগ্রাউন্ডে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।